Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো জলপাই দিয়ে ডিম দিয়ে কোরমা রেসিপি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার আরও রেসিপি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো রেসিপিটি শুরু করি। এখানে আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি গুলে নিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে। তো তারপরে দেখুন এখানে একটা টিফিন কৌটোতে আমি ঢেলে নিয়েছি, একটু তেল লাগিয়ে দিয়েছিলাম টিফিন কৌটোতে। দিয়ে এটা আমি সিদ্ধ করতে দেবো। কড়াইতে জল দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম অন করে। দিয়ে এখানে আমি টিফিন বাটিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আধা ঘন্টা মতো সিদ্ধ করে নেব ডিমটা। তো দেখুন এখানে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটি চাকুর সাহায্যে আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইটা দিয়ে এখানে গরম করে নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি 50 গ্রামের মতো। তো দেখুন এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে একটু আমি ভেজে নেব 2 মিনিটের মতো ভালো করে। তো তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে জলপাইগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তারপরে এখানে দেখুন আমি নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিয়েছি। দিয়ে এরপর দুধটা ফুটে গেলে এখানে আমি সিদ্ধ করে ডিমগুলোকে আমি একটু হালকাভাবে ভেজে নিয়েছি। ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। সবার লাস্টে একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিছুটা গরম মশলা এখানে আমি ফাটিয়ে দিয়েছি। তো দেখুন এখানে আমি 50 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা এখানে চিনিটা অবশ্যই পরিমাণ মতন দেবেন। তো দেখুন আমার রান্নাটা এখানে হয়ে গেছে। তো সবার লাস্টে আমি একটু সামান্য হলুদ দিয়েছি, এটা আপনারা স্কিপও করতে পারেন। তো তারপরে আমি নামিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই New Kitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।